তো কোথায় আপনি?
ঘুমাইতেছো নাকি?
হ্যাঁ
ঘুমাইতে আছো?
হ্যাঁ, ঘুমাচ্ছি। কই আপনি?
বাসায়?
হ্যাঁ, রুমে।
অফিসে। কি করো?
এই তো অফিস থেকে আসি, খুব মাথা ব্যথা করতেছিল, শুইছি।
দেখা করলা না, কওয়াটা সুযোগ ছিল।
যাইতে চাইছিলাম, মুন্সি বেটা ভাল বললাম যে আমাকে আর ডিউটি দেন না, কালকে দিন। তা করছে ফোর্স নাই, আজকের দিনটা করো।
না, কাকে তো সারাই সে বলেন, আজকে তো ফ্রি ছিল একেবারে।
হুম,
আজকে তো ফ্রি ছিল।
ফিরেছিলেন
হ্যাঁ হ্যাঁ,
আজকে?
আজকে তো সুভাষ নাই, এসপি স্যার নাই, কেউ নাই।
নুসরাত।
হ্যাঁ,
নুসরাত কই গেছে?
ওই চলে দিকে 3টের দিকে, ওই 2:30টার দিকে চলে দিকে।
2:30টার দিকে চলে যায়।
হুম,
হুম, তারপর পোস্টিং হয়নি এখনো?
না আসবে আজকে, আজকে কিন্তু অনেক কিছু হইতো।
দেখি। আপনি আবার ওসি বলছেন যে দেখে রাখেন, ওসি স্যার একটু এদিক সেদিক গেলেই, বাজারে গেলেই বলে দাও না কে, এই করো না সেই করো না, এডিশনাল এসপি স্যার বলছে তোমাকে দেখে রাখতে।
ওটা ওটা আমার রেফারেন্স দিয়ে বলছে আমি তোমার ই করার জন্য।
তাই
ওটা আমার রেফারেন্স দিয়ে তোমার চাপাই গেছে, বুঝো নাই?
স্যার বলে যে তোমাকে দেখে রাখতে বলছে, বাজারে গেলে বলে যাবে, আমাকে বলে বলে যাবে বাজারে গেলে।
ওই তো
ঠিক আছে, এজন্য বাজারেও যাই না, বাজারও করি না।
তুমি তুমি 3টার দিকে, 3টার দিকে আসলে কেউ থাকবে না,
হুম। আচ্ছা দেখি।
বুঝতে পারছো?
হ্যাঁ
সুন্দরভাবে বুঝে দিতে আসো। আর কি শরীর ঠিক আছে তো?
হ্যাঁ, শরীর ঠিক আছে, সমস্যা নেই।
পেন্টি মেন্টি পরার দরকার নেই, বুঝতে পারছো?
না, সমস্যা নেই। হুম,
হ্যাঁ
সমস্যা নেই, সমস্যা নেই। আর যাবো না, দেখি।
হ্যাঁ,
আমি যাবো দেখি, উঠে উঠে গোসল টুসল করে আপনার কাছে যাই। চুপ করে চলে যাবো 3টার দিকে, চুপ করে চলে যাই।
আবার রিং দিও।
বের হয়
হ্যাঁ, তুমি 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 আসার আগে রিং দিও।
আসার আগে রিং দিব।
রিং দিবে না, তাহলে আমি তো অফিসে থাকবো না।
আচ্ছা ঠিক আছে, রিং দিব।
আমি রওনা দিলাম,
হ্যাঁ,
আমি রওনা দিলাম,
আচ্ছা ঠিক আছে।
বুঝতে পারছো?
হ্যাঁ বলবো।
দিয়ে মনে করো যে আসলে মানে বলো যে
জি।
পুষ্টি মুষ্টি রবের রব থাকবে তো, বলো যে রব থাকবে তো, রব ওই যে অর্ডারলি।
রব সমস্যা নেই,
হ্যাঁ,
সমস্যা নাই।
পুষ্টি এর ব্যাপারে আলাপ করবো, একটু দেন, একটু
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই।
একটু পরিষ্কার পরিচ্ছন্ন ভাবে এসো, ঠিক আছে? বৈশাখ যে সব ধুয়ে ঠিক এসো,
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই।
ঠিক আছে?
হুম, আচ্ছা ঠিক আছে।
যাইতে চাইছিলাম, মুন্সি বেটা ভালো বললাম যে আমাকে আর ডিউটি দেন না, কালকে দিন। তাও করছে ফোর্স নাই, আজকের দিনটা করো।
না, কালকে তো সারাই সে বলেন, আজকে তো ফ্রি ছিল একেবারে।
হুম,
আজকে তো ফ্রি ছিল।
ফিরেছিলেন?
হ্যাঁ হ্যাঁ,
আজকে
আজকে তো সুভাষ নাই, এসপি স্যার নাই, কেউ নাই।
নুসরাত।
হ্যাঁ,
নুসরাত কই গেছে?
ওই চলে দিয়ে 3টের দিকে, ওই 2:30টার দিকে ছেড়ে দিয়ে।
2:30টার দিকে চলে যায়।
হুম।
তারপর পোস্টিং হয়নি এখনো?
না, আসবে আজকে, আজকে আসলে কিন্তু অনেক কিছু হইতো।
দেখি। আপনি আবার ওসি বলছেন যে দেখে রাখেন, ওসি স্যার একটু এদিক সেদিক গেলেই, বাজারে গেলেই বলে দাও নাকি এই করো না সেই করো না, এডিশনাল এসপি স্যার বলছে তোমাকে দেখে রাখতে।
ওটা ওটা আমার রেফারেন্স দিয়ে বলছে আমি তোমার ই করার জন্য।
তাই?
ওটা আমার রেফারেন্স দিয়ে তোমার চাপাই দেখছে, বুঝো নাই?
স্যার বলে যে তোমাকে দেখে রাখতে বলছে, বাজারে গেলে বলে যাবে, আমাকে বলে বলে যাবে বাজারে গেলে।
ওই তো
ঠিক আছে, এখানে বাজারেও যাই না, বাজারেও করি না।
তুমি তুমি 3টের দিকে, 3টের দিকে আসো, কেউ থাকবে না।
হুম। আচ্ছা দেখি।
বুঝতে পারছো?
হ্যাঁ হ্যাঁ।
সুন্দরভাবে বুঝে টিতে আসো। আর কি এমনি শরীর ঠিক আছে তো?
হ্যাঁ শরীর ঠিক আছে, সমস্যা নেই।
পেন্টি মন্টি পরার দরকার নেই, বুঝতে পারছো?
না সমস্যা নেই। হুম,
হ্যাঁ
সমস্যা নেই, সমস্যা নেই। আর যাবো না, দেখি।
হ্যাঁ,
আমি যাবো দেখি, উঠে উঠে গোসল টুসল করে আপনার কাছে যাই। চুপ করে চলে যাবো 3টার দিকে, চুপ করে চলে যাই।
আমার রিং দিও।
বের হয়
হ্যাঁ, তুমি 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 আসার আগে রিং দিও।
আসার আগে রিং দিব।
রিং দিবে না, তাহলে আমি তো অফিসে থাকবো না।
আচ্ছা ঠিক আছে, রিং দিব।
আমি রওনা দিলাম,
হ্যাঁ,
আমি রওনা দিলাম,
আচ্ছা ঠিক আছে।
বুঝতে পারছো?
হ্যাঁ বলবো।
দিয়ে মনে করো যে এনে আসলে মানে বলবো যে পুষ্টি মুষ্টি রব থাকবে তো, বলো যে রব থাকবে তো, রব ওই যে অর্ডার লি।
রব সমস্যা নেই,
হ্যাঁ,
সমস্যা নাই।
পুষ্টি এর ব্যাপারে আলাপ করবো একটু, দেন একটু
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই।
একটু পরিষ্কার পরিচ্ছন্ন ভাবে এসো, ঠিক আছে? বৈশা মাইজে সব ধুয়ে ঠিক এসো,
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই।
ঠিক আছে?
হুম, আচ্ছা ঠিক আছে।
এই তো, কোথায় আপনি?
ঘুমাইতেছো নাকি?
হ্যাঁ।
ঘুমাইতে আছো?
হ্যাঁ, ঘুমাচ্ছি। কই আপনি?
বাসায়?
হ্যাঁ, রুমে।
অফিসে। কি করো?
এই তো অফিস থেকে আসি, খুব মাথা ব্যথা করতেছিল, শুইছি।
দেখা করলা না, কবাটা সুযোগ ছিল।
যাইতে চাইছিলাম, মুন্সি বেটা ভালো বললাম যে আমাকে আর ডিউটি দেন না, কালকে দিন। তাও করছে ফোর্স নাই, আজকের দিনটা করো।
না, কাকা তো সারাই সে বলেন, আজকে তো ফ্রি ছিল একেবারে।
হুম।
আজকে তো ফ্রি ছিল।
ফিরেছিলেন?
হ্যাঁ হ্যাঁ,
আজকে?
আজকে তো সুভাষ নাই, এসপি স্যার নাই, কেউ নাই।
নুসরাত।
হ্যাঁ,
নুসরাত কই গেছে?
ওই চলে দিকে 3টের দিকে, ওই 2:30টার দিকে চলে দিকে।
2:30টার দিকে চলে যায়।
হুম।
তারপর পোস্টিং হয়নি এখনো?
না, আসবে আজকে, আজকে কিন্তু অনেক কিছু হইতো।
দেখি। আপনি আবার ওসি বলছেন যে দেখে রাখেন, ওসি স্যার একটু এদিক সেদিক গেলেই, বাজারে গেলেই বলে দাও নাকি, এই করো না সেই করো না, এডিশনাল এসপি স্যার বলছে তোমাকে দেখে রাখতে।
ওটা ওটা আমার রেফারেন্স দিয়ে বলছে আমি তোমার ই করার জন্য।
তাই?
ওটা আমার রেফারেন্স দিয়ে তোমার চাপাই দেখছে, বুঝো নাই?
স্যার বলে যে তোমাকে দেখে রাখতে বলছে, বাজারে গেলে বলে যাবে, আমাকে বলে বলে যাবে বাজারে গেলে।
ওই তো
ঠিক আছে, এজন্য বাজারেও যাই না, বাজারেও করি না।
তুমি তুমি 3টার দিকে, 3টার দিকে আসলে কেউ থাকবে না,
হুম। আচ্ছা দেখি।
বুঝতে পারছো?
হ্যাঁ হ্যাঁ।
সুন্দরভাবে গুছিয়ে টুছিয়ে আসো। আর কি এমনি শরীর ঠিক আছে তো?
হ্যাঁ, শরীর ঠিক আছে, সমস্যা নেই।
পেন্টি মেন্টি পরার দরকার নেই, বুঝতে পারছো?
না, সমস্যা নেই। হুম।
হ্যাঁ
সমস্যা নেই, সমস্যা নেই। আর যাবো না, দেখি।
হ্যাঁ,
আমি যাবো দেখি, উঠে উঠে গোসল টুসল করে আপনার কাছে যাই। চুপ করে চলে যাবো 3টার দিকে, চুপ করে চলে যাই।
আমার রিং দিও।
বের হয়
হ্যাঁ, তুমি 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 আসার আগে রিং দিও।
আসার আগে রিং দিব।
রিং দিবে না, তাহলে আমি তো অফিসে থাকবো না।
আচ্ছা ঠিক আছে, রিং দিব।
আমি রওনা দিলাম,
হ্যাঁ।
আমি রওনা দিলাম,
আচ্ছা ঠিক আছে।
বুঝতে পারছো?
হ্যাঁ, বলবো।
দিয়ে মনে করো যে এনে আসলে মানে বলো যে
জি।
পুষ্টি মুষ্টি রবের রব থাকবে তো, বলো যে রব থাকবে তো, রব ওই যে অর্ডার লি।
রব? সমস্যা নেই,
হ্যাঁ,
সমস্যা নাই।
পুষ্টি এর ব্যাপারে আলাপ করবো একটু, দেন একটু
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই।
একটু পরিষ্কার পরিচ্ছন্ন ভাবে এসো, ঠিক আছে? বৈশাখ যে সব ধুয়ে ঠিক এসো।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই।
ঠিক আছে।
হুম, আচ্ছা ঠিক আছে। এই তো কোথায় আপনি?
ঘুমাইতেছো নাকি?
হ্যাঁ
ঘুমাইতে আছো?
হ্যাঁ ঘুমাচ্ছি। কই আপনি?
বাসায়?
হ্যাঁ রুমে।
অফিসে। কি করো?
এই তো অফিস থেকে আসি, খুব মাথা ব্যথা করতেছিল, শুইছি।
দেখা করলা না, কবাটা সুযোগ ছিল
যাইতে চাইছিলাম, মুন্সি বেটা ভাল বললাম যে আমাকে আর ডিউটি দেন না, কালকে দিন। তাও করছে ফোর্স নাই, আজকের দিনটা করো।
না। কাকে তো সারাই সে বলেন, আজকে তো ফ্রি ছিল একেবারে।
হুম,
আজকে তো ফ্রি ছিল।
ফিরেছিলেন
হ্যাঁ হ্যাঁ,
আজকে?
আজকে তো সুভাষ নাই, এসপি স্যার নাই, কেউ নাই।
নুসরাত,
হ্যাঁ,
নুসরাত কই গেছে?
ওই ছেড়ে দিয়ে 3টের দিকে, ওই 2:30 দিকে ছেড়ে দিয়ে।
2:30-র দিকে চলে যায়।
হুম,
তারপর পোস্টিং হয়নি এখনো?
না আসবে আজকে, আজকে কিন্তু অনেক কিছু হইতো।
দেখি। আপনি আবার ওসি বলছেন যে দেখে রাখেন, ওসি স্যার একটু এদিক সেদিক গেলেই, বাজারে গেলেই বলে দাও নাকি এই করো না সেই করো না, এডিশনাল এসপি স্যার বলছে তোমাকে দেখে রাখতে।
ওটা ওটা আমার রেফারেন্স দিয়ে বলছে আমি তোমার ই করার জন্য।
তাই
ওটা আমার রেফারেন্স দিয়ে তোমার চাপাই দেখছে, বুঝো নাই?
স্যার বলে যে তোমাকে দেখে রাখতে বলছে, বাজারে গেলে বলে যাবে, আমাকে বলে বলে যাবে বাজারে গেলে।
ওই তো
ঠিক আছে, এখানে বাজারেও যাই না, বাজারেও করি না।
তুমি তুমি 3টের দিকে, 3টের দিকে আসে কেউ থাকবে না,
হুম, আচ্ছা দেখি।
বুঝতে পারছো?
হ্যাঁ
সুন্দরভাবে বুঝে দিতে আসো। আর কি এমনি শরীর ঠিক আছে তো?
হ্যাঁ শরীর ঠিক আছে, সমস্যা নেই।
পেন্টি মন্টি পরার দরকার নেই, বুঝতে পারছো?
না সমস্যা নেই। হুম,
হ্যাঁ
সমস্যা নেই, সমস্যা নেই। আর যাবো না, দেখি।
হ্যাঁ,
আমি যাবো দেখি, উঠে উঠে গোসল টুসল করে আপনার কাছে যাই। চুপ করে চলে যাবো 3টার দিকে, চুপ করে চলে যাই।
আমার রিং দিও।
বের হয়
তুমি তুমি আসার আগে রিং দিও।
আসার আগে রিং দিব।
রিং দিবে না তাহলে আমি তো অফিসে থাকবো না,
আচ্ছা ঠিক আছে, রিং দিব।
আমি রওনা দিলাম,
হ্যাঁ
আমি রওনা দিলাম,
আচ্ছা ঠিক আছে।
বুঝতে পারছো?
হ্যাঁ বলবো।
দিয়ে মনে করো যে এনে আসলে মানে বলবো যে
জি।
পুষ্টি মুষ্টি রব থাকবে তো?
রব?
রব থাকবে তো, রব ওই যে অর্ডারলি।
সমস্যা নেই।
হ্যাঁ,
সমস্যা নাই।
পুষ্টির ব্যাপারে আলাপ করবো একটু, দেন একটু।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই।
একটু পরিষ্কার পরিচ্ছন্ন ভাবে এসো, ঠিক আছে? বৈশি আমার যে সব ধুয়ে ঠিক এসো।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই।
ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।